নমস্কার বন্ধুগণ, আমি মুস্তাকিম আনসারি আর আপনারা দেখছেন গল্পের ডালি 2.0 ইউটিউব চ্যানেল। বন্ধুগণ, আজকে আমাদের আলোচ্য বিষয় সাহিত্য সঞ্চয়ন বাংলা প্রথম ভাষা নবম শ্রেণীর দ্বিতীয় পাঠ ধীবর বৃত্তান্ত। ধীবর বৃত্তান্ত কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত, এই আমাদের আজকের আলোচনার বিষয়। তো বন্ধুগণ, দেরি না করে চলা আজকে আমরা এই নতুন পাঠের নবম শ্রেণীর পাঠ্য বইয়ের ধীবর বৃত্তান্ত, যেটি কালিদাস লিখেছেন, এই কাহিনীটি নিয়ে আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন আমরা বিষয়ের অন্তরে যাই। প্রথমে আমরা জানব ধীবর বৃত্তান্ত মানে কি। এই যে ধীবর বৃত্তান্ত, ধীবর মানে জলিয়া, বৃত্তান্ত মানে কাহিনী, মানে কি বলছে জেলের কাহিনী। এটা হলো একটা জেলের কাহিনী। ধীবর মানে জেলে, বৃত্তান্ত মানে কাহিনী, যেটা লিখেছেন কালিদাস। এরপরে এই পাঠ্য বইয়ের বা এই পাঠের আমরা প্রত্যেকটি লাইন অ্যানালাইসিস করে পড়তে চলেছি। তো বলছেন, মহর্ষি কণ্ব তপোবনে তার অনুপস্থিতিতে, মহর্ষি কণ্ব যখন তপোবনে ছিলেন না তখন শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। এখানে একটা কথা মনে রাখবেন যে মহর্ষি কণ্বের মেয়ে হচ্ছেন শকুন্তলা, কিন্তু মহর্ষি কণ্ব যখন তপোবনে ছিলেন না, ইনি কোথায় ছিলেন? তীর্থ ভ্রমণে তিনি গিয়েছিলেন। তখন রাজা দুষ্মন্ত নামে এক ব্যক্তি তাকে বা তার মেয়েকে বিবাহ করে নিজে রাজধানীতে ফিরে গেছেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না। কি বলছে? কোনো দূত তপোবনে এলো না। আবার বলবেন দূত কাকে বলে? দূত বলে যাকে যে খবর আদান প্রদান করে। তো বলছে কোনো দূত বা কে খবরাখবর নিতে আর শকুন্তলার কাছে আসে না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। এখানে একটি কথা মনে রাখুন, যখন শকুন্তলা সে চিন্তা করছে যে আমার স্বামীও এলেন না, আবার কাউকে নিয়ে কোনো খবরও করলেন না আমার বিষয়ে, তখন এভাবে যখন চিন্তা ভাবনা করে তিনি বসে আছেন খারাপ মন করে, তখন একজন ঋষি বা একজন বাবাজি সেখান দিয়ে পার হচ্ছেন। শকুন্তলা তার টের নেয় পান না। টের মানে হচ্ছে যে বুঝতে পারেন না, যে শকুন্তলা বুঝতে পারে না যে কে পার হয়ে গেছে। তখন ঋষি অপমানিত বোধ করলেন, মানে অপমানিত হয়ে গেলেন কি আমি পার হয়ে গেলাম আর বুঝতে পারলো না, এই বলে এবং অভিশাপ দিলেন। এই যে অভিশাপটি দিলেন, এই অভিশাপটি হচ্ছে যে যার চিন্তায় সে মগ্ন সে ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। মানে এখানে যে অপমানিত হয়েছে, আবার অপমানিত হয়ে নিয়ে অভিশাপ দিচ্ছেন, শ্রাপ দিচ্ছেন যে তুমি যার চিন্তা করছো সে ব্যক্তি তোমাকে ভুলে যাবে। শেষ পর্যন্ত সখী প্রিয় সংবদার অনুরোধে ঋষি বললেন, তখন যে শকুন্তলার যে সঙ্গী ছিল প্রিয় সংবদা ইনি বললেন, বাবা আপনি এটা কিন্তু ভালো করলেন না, এরকম সে তো জানেই না যে আপনি পার হয়েছেন, এই আর আলাদা টেনশন, আপনি আবার আরেকটা টেনশন দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তখন সে বলছে বা ঋষি বলছেন যে কোনো নির্দেশন দেখতে পারলে তবে শ্রাপের প্রভাব দূর হবে। মানে বলছে যে আমি শ্রাপটা যেটা দিয়েছি সেটা দূর হবে, কিন্তু যদি কোনো নির্দেশন দেখে যার চিন্তায় তুমি মগ্ন আছো সে যদি তোমার কাছে কোনো চিহ্নিত দেখে তাহলে তোমাকে উনি চিনতে পারবেন, নয়তো চিনতে পারবেন না।
কি বলছে? দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিল, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মরণচিহ্ন। মানে যে সখীরা মনে করলেন যে রাজা শকুন্তলাকে যখন বিবাহ করেছিলেন তখন যে আংটিটা তার হাতের মধ্যে তিনি পরিয়ে দিয়েছিলেন সেটাই হয়তো ভবিষ্যতের স্মরণচিহ্ন হবে। ভবিষ্যতের স্মরণচিহ্ন মানে দেখলেই চিনতে পারা যায় এমন জিনিস। আবার বলছে মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। এই যে পতিগৃহে পাঠানোর আয়োজন, এটার কারণ মনে বলছে যখন মহর্ষি কর্ণ কে শকুন্তলার বাবা যখন তীর্থ থেকে ফিরে আসেন তখন শুনেন যে তার যে মেয়ে তিনি বিবাহ করেছেন একজন রাজার সাথে, এবং ওই রাজা তাকে বিবাহ করে নিয়ে এখানে ছেড়ে নিয়ে চলে যান তার নিজের রাজ্যের মধ্যে, এবং কোনো খবরাখবর তিনি নেন না। তখন তিনি বললেন চলুন তাহলে তোমাকে তোমার শ্বশুর বাড়িতে পৌঁছে দেওয়া যাক। তো বলছে সেটাই করা হলো। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতে পারলেন না। কিছু চিনতে পারবে কি? চিনতে পারার কোনো অর্থই নেই, কারণ কি যে আংটিটা তিনি দিয়েছিলেন সেই আংটিটা হারিয়ে ফেলেছে। এদিকে হ্যাঁ, কখন হারিয়ে ফেলেছে সে কথা বলছে। এদিকে পথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে যায় গেছে শকুন্তলার হাতের আংটি। মানে যখন তিনি পতিগৃহে যাইতেছিলেন সে সময় সেই মুহূর্তে এক জায়গা আছে শচীতীর্থ বলে, সেখানে তিনি স্নান করতেছিলেন এবং যখন সূর্য নমস্কার করার পরে যখন অঞ্জলি দিচ্ছেন এই সময় তার হাতের আংটি খুলে পড়ে যায়। আর শকুন্তলা অপমানিত হলেন রাজসভায়। রাজসভায় গিয়ে নিয়ে বলছে আমি তোমার বউ, তো রাজা মানবে কি করে চিনতে না পারলে? তাই তিনি অপমানিত হলেন। বলছে ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, যে আংটিটা তার হারিয়েছিল ওই আংটিটা একজন ধীবর, ধীবর মানে জেলে, আমি আগে বলেছি, ও পেয়েছে। আবার সে আংটিটা কিভাবে পেল সেই কথাটা আবার কি হচ্ছে সেটা আবার দেখবো আমরা। বলছে তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষী প্রবেশ। দুই রক্ষী কি প্রবেশ? কোথায় প্রবেশ? রাজার নগরে। কেন? আর নগর রক্ষায় নিযুক্ত মানে কি, গ্রামে যারা ঘুরে রাজার শ্যালক, যে কি কথায় কোন ঘটনা হচ্ছে সেটা জানার জন্য, দেখার জন্য, তখন একজন পুরুষকে তারা বেঁধে নিয়ে আনছেন। দুই রক্ষী তাড়না করে, ওরে বেটা চর, বল এই রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি? আবার চিৎকার করে দুন্দরা দুন্দরি করছে যে তুমি এই চর বলে বলছে, মণিখঞ্চিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে বলছে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ কি চুরি করিনি, আমি চুরি করিনি, এই আংটি কিভাবে এলো আমি বলছি। প্রথম রক্ষী, তবে কি তোকে সদ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছে? মানে একজন প্রথম রক্ষী বলছে কি তবে কি তোমাকে ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছে? পুরুষ বলছে আপনারা শান্ত, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে সকরাবতারে আমি থাকি। জেলে কোথায় থাকেন? সকরাবতারে। দ্বিতীয় রক্ষী বলে, বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? মানে একটা খারাপ ভাষায় বাটপাড়। বাটপাড় বলছে কি যে আমি কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? শ্যালক বলছেন। শ্যালক বলছে একে পূর্বাপর সব বলতে দাও, মাঝে মধ্যে বাধা দিও না, মানে মধ্যে বাধা দিও না। দুই রক্ষী হাত জোড়া করে বলছে তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি?
পুরুষ বলছে, আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। কি করে সংসার চালাই? জাল বুনে এবং মাছ ধরে আমার সংসার চলে। শ্যালক হেসে নিয়ে বলছে, তাহলে তো তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। আবার দেখো জেলেকে তারা মানে মজাক করে বলছে বা রাগাবার জন্য বলছে যে তোর তো বেশ বিরাট তাহলে তোর জীবিকা। পুরুষ বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সে বৃত্তি অতি নিন্দনীয়, ঘৃণ্য হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হতে হয়। কি বলছে? যজ্ঞীয় পশুবধের সময় তাকে নির্দয় হতে হয়। মানে এখানে বলছে যে কোনো একজন সাধু বাবা যে বেদজ্ঞ, তিনি বেদ পড়েছেন, বেদ জানেন, বেদের সংজ্ঞা দিতে পারেন, বেদ বুঝিয়ে দিতে পারেন, তার কি দয়া ধর্ম নাই? দয়া ধর্ম আছে, কিন্তু যখন তাকে একটি পশু বধ করতে হবে কোনো পূজার অনুষ্ঠানের জন্য, তখন তাকে সেই দয়াপরায়ণ হলে চলবে না। তাকে পশু বধের সময় কি হতে হয়? নির্দয় হতে হবে, নাহলে সেই পশু বধটা করতেই পারবে না। সেটাই মানে বুঝাই দিচ্ছে যে যার যেটা কর্ম লেখা সেটা কোনোভাবে মেটে না। তাহলে বলছে যে এই যে আমি এটা পেলাম, কিভাবে পেলাম সেটা বলছে। তারপর পুরুষ বলছে কিভাবে পেলো সে আংটিটা, সেটা বলছে। বলছে একদিন একটা রুই মাছ আমি যখন খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে আংটি দেখতে পেলাম। কি বলছে? যখন একটা রুই মাছকে আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন কি দেখছি যে ঝলমল করছে একটা আংটি। পরে বলছে যে আংটিটা আমি যখন বিক্রি করার উদ্দেশ্যে লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, কিভাবে এই আংটি আমার কাছে এলো তা আমি বললাম। জেলে বলছে, দেখুন যেভাবে আমি আংটিটা পেলাম সেটা আমি বলে দিয়েছি, আবার আপনারা হয়তো মারবেন মারে দেন, ছাড় দেওয়া আছে ছাড় দেন, কিন্তু এই আংটি পাওয়ার ব্যাপারে যা বললাম আমি তা বললাম, আমি যা জানি বা আমি যা ঘটনা, যে আসল ঘটনা সেটা আমি যা বললাম আপনাদের। শ্যালক বলছে, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে। কার গা থেকে? জেলের গা থেকে। এ অবশ্য গোসাপ খাওয়া জেলে হবে। গোসাপ মানে হয়, আমরা চলতি ভাষায় গোসাপকে কি বলি, কি বলে, গৈসাপ।
তবে আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলল, কে বলল? জেলে, তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। কে বলছে এটা? রাজ শ্যালক বলছে। সুতরাং রাজবাড়িতে যেতেই হবে। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। এখানে গাঁট কাটাটাও একটা কুভাষা। সবাই এগিয়ে চলল কোন দিকে? রাজবাড়ির দিকে। শ্যালক সূচক সদর, দরজার সামনে এই চোরকে নিয়ে অপেক্ষা কর। একজন বলছে, তুমি এই দরজার সামনে এই চোরকে নিয়ে অপেক্ষা কর। ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজের নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। বলছে রাজা এই আংটিটা দেখিয়ে রাজা কি বলেন, তার কি আদেশ, সেটা আমি নিয়ে ফিরছি, আপনারা এখানে চোরকে নিয়ে অপেক্ষা করুন। দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন। একজন বলছে কি, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন। শ্যালক বেরিয়ে গেল। প্রথম রক্ষী, আরে প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। বিলম্ব মানে দেরি, বলছে খুব দেরি হচ্ছে। দ্বিতীয় রক্ষী বলছে, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। রাজা দেখুন, রাজা এখানে, মন্ত্রী সকলেরা এখানে বসে আছে, আর যে কেউ কোনো জিনিস নিয়ে আবেদন করতে পারে, নিবেদন করতে পারে না। বলছে অবসর বোঝা যায় তবে তো যাওয়া যাবে রাজার কাছে। প্রথম রক্ষী, জানো একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার দুটো হাত নিষ্পিস করছে। কে বলছে এটা? প্রথম রক্ষী। কাকে বলছে? জানুককে বলছে যে এই যে জেলে এখন চোর বলে ঘোষণা করা হবে তাকে, তখন মারার আগে যে তার গলায় যে ফুলের মালা পরানো হবে সেটা পরানোর জন্য আমার হাত দুটো নিষ্পিস করছে। এখন জেলেকে দেখিয়ে দিল। পুরুষ বলছে, জেলে বলছে, পুরুষ মানে জেলে, হ্যাঁ, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না, আমাকে তো বিনা দোষে কেউ মারতেও পারবেন না। দ্বিতীয় রক্ষী বলছে তাকিয়ে দেখে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, এদিকে আসছেন। মানে যে রাজার কাছে গিয়েছিল নিবেদন করতে, সে আবার ফিরে এসেছে। হয়তো শকুনি দিয়ে খাওয়ানো হবে, নয়তো কুকুর দিকে খাওয়ানো হবে। এই যে জেলে আবার যদি চোর বলে ঘোষণা করা হয় তাহলে মেরে ফেলে দেবে, তো হয়তো শকুনি খাবে নয়তো কুকুর ছিঁড়ে খাবে। সেটাই এরা ভাবছে। কে ভাবছে? দুই রক্ষী ভাবছে।
শ্যালক, সূচক, এই জেলেকে ছেড়ে দাও। শ্যালক বলছে কি, এই জেলেকে ছেড়ে দাও। আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক, তা প্রভু যা আদেশ করেন। সূচক কি বলছে? যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। যমের বাড়ি গিয়ে মানে এখনই তো তাকে শুলি দিয়ে বা ফাঁসি দেওয়া হতো, কিন্তু যদি চোর বলে গণনা করা হতো তাহলে, কিন্তু এখন সে বেঁচে উঠেছে, তাই বলছে যমের বাড়ি থেকে ফিরে এলো। জেলের হাতের বাঁধনগুলো খুলে দিল। পুরুষ বলছে শ্যালককে প্রণাম করে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? এর সংসার চলে যে জাল বসে এবং মাছ ধরে সংসার চালায়, মানে জাল বুনে আবার মাছ ধরে, মাছটা বিক্রি করে তবে চাল ধান নুন নিয়ে যায়, তবে তারপরে রান্না হয়, তবে সে খাওয়া দাওয়া করে। কিন্তু আজকে পুরো দিনটা এই বিষয়ে সে ফেসে আছে, তাহলে আজকের দিনে কিভাবে তার সংসার চলবে বা আজ তারা কি খাবে? শ্যালক বলছে, মহারাজের আংটির মূল্যের সমান পরিমাণে এই অর্থ খুশি হয়ে তোমাকে দিয়েছেন। জেলেকে টাকা দিল। রাজা এই আংটির মূল্য সমান মূল্য তাকে টাকা দিয়েছে। কাকে দিয়েছে? জেলেকে। পুরুষ প্রণাম করে গ্রহণ করে প্রভু অনুগৃহীত হলো, মানে অনুগৃহীত হলো মানে কি, ধন্যবাদ আপনাকে। সূচক, এই কি যা তা অনুগ্রহ, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানুক, হুজুর যে পরিমাণ পরিতোষ দেখেছি তাতে বোঝা যাচ্ছে যে আংটিটা রাজার খুব প্রিয় ছিল। জানুক কি বলছে, যে আংটিটা কি বলছে, রাজার এই আংটিটা খুব প্রিয় ছিল, সেটা জানুক বলছে। শ্যালক বলছে দামি রত্ন বসানো বলে রাজার কাছে এই আংটিটা মূল্যবান বলে মনে হয়। না, সে আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। একজন ধরতে পারছে আসল ব্যাপারটা, বলছে হয়তো কোনো প্রিয়জনের কথা তিনি মনের স্মরণে এনেছেন এই আংটি দেখে। স্বভাবে গম্ভীর প্রকৃতির হলেও, রাগিদার হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, মানে অবাক হয়ে দেখে থাকলেন। এটাই বলছে এখানে। সূচক, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানু বলছে, তার চেয়ে বল এই জেলেকে সেবা করলো, মানে জেলেকে হিংসা ভরা দৃষ্টিতে দেখে যে টাকা পেলো তাদের আর মন সামলায় না, তাই সেটা বলছে। পুরুষ জেলে বলছে, মহাশয় এই পরিতোষের অর্ধেক টাকা আমি আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি। মানে এখন তো বলতেছিল না যে একে যখন ফাঁসি চড়ানো হবে তখন যে ফুলের মালাটা গাঁথতে হবে, সেই মালাটা গাঁথার জন্য আমার হাত দুটো নিষ্পিস করছে, এটা যখন বলতেছিল সেই শুনেছে, বলছে এখন তো আর ফাঁসি হলো না, এ আর কি আবার টাকা দেওয়া হলো সেই আংটির সমান পরিমাণ। তখন সেই অর্ধেক টাকাটা সে ওই ওদেরকে দিয়ে দিল, বলছে যাও তুমি ফুলের মালা গাঁথবে। জানক এটা তুমি ঠিকই বলেছ। জানক বলছে কি এটা তুমি ঠিকই বলেছো। শ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। দেখুন, এটা তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এই যে তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, তার মানে কি যে এটা অন্য ভাষার পাঠ্য বিষয় ছিল, এটা বাংলায় তাকে তর্জমা করা হয়েছে। তো বন্ধুগণ, কেমন লাগলো আমাদের আজকে নবম শ্রেণীর কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত কাহিনীটি? আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।